আপনি ওই বাইরে কোলে ভিডিও করে মানুষ করছেন একটা ফুলের টোকা পর্যন্ত লাগতে দেন নাই সেবে আপনার গায়েব করার প্ল্যানিং করে স্যার আপনার চা চা তো ঠান্ডা কেন এটা কোনো চাই না ছোট লাগা বাচ্চা চা ঠিক করে বানাই দিয়ে জি স্যার আমাকে অ্যাসিস্ট্যান্টের চেয়ারে থাকলে চলবে না লাইফে বড় কিছু করতে হবে চেয়ারম্যানের ওই চেয়ারটাই আমার দখল করতে হবে সমস্যা নাই আমি তো আসি সালামু স্যার আচ্ছা ঠিক আছে ওই কথা রইল তাহলে হ্যাঁ আচ্ছা ওয়ালাইকুম আসসালাম কি রয়ে কিছু বলবা না অনেক কেমনে যে কই আপনাকে আবার ফ্যামিলির ব্যাপার আরে বলো সমস্যা নাই বলো ভাই আপনার ছোট ভাই ওবি আছে না হ্যাঁ তো আপনার ফলাইদার প্ল্যানিং করছে এই ইতিহাসে দখল করব ওইটা ওরে লাগছে স্যার কি বলো জানি আপনি বিশ্বাস করবেন না আমি হইলাম আপনার দুই টাকার চাকর আমার কথা আপনি বিশ্বাস করার কথা না জগলুরে কল দেন কত বড় সাহস একবার হফসেন চাও আপনি ওই বাইরে কোন ভিডিও করে মানুষ করছেন একটা ফুলের টোকা পর্যন্ত লাগতে দেন নাই সে আপনার গায়েব করার প্ল্যানিং করে স্যার আচ্ছা তুমি যাও হ্যাঁ স্যার তুমি যাও মায়ের পেটের ভাই হয়ে আমাকে মারার প্ল্যান করে

শোনেন চেয়ারম্যান আমি নুন খেয়েছি ঠিক আছে সে আমার চাকরি দিছে কিন্তু আমি সত্যবাদী লোক আমি সত্য কথা বলি আমার সামনে অফিসের মধ্যে প্ল্যানিং হইছে পঞ্চাশ লাখ টাকা ডিল আপনার ফলাই দিব জানি আমার কথা বিশ্বাস হবো আপনি জগলুকে জিগাই দেখেন জগলুর সাথে কন্ডা কইছে হ্যাঁ করব জগলার রে কল দে আজকে রাতের মধ্যে বাইরে ফলাই দিতে হইব কি কস নিজের আপন বাইরে ফলাই দিবি তোর বেটা রাজনীতির মাঠ আর রাজনীতির মাঠে কোনো বাপ ভাই নাই সব সমান আমি যেগুলো বলে রাখতেছি আপনি কিছু টাকা পয়সা দিন আমি কিছু দেবো না দিয়া বাইরে ফলাই দিই ঠিক আছে আপনি খালি ওই চেয়ারটা মারে দিন আর আপনি এমপি ইলেকশন করেন ভাই না থাকলে তো পুরো ফাঁকা চেয়ারম্যানের নমিনেশন আমি নিলাম আপনি এমপি ইলেকশনটা আপনি করবেন ঠিক আছে লাইন ক্লিয়ার আপনিও খুশি আমিও খুশি পাক্কা পাক্কা গোপনে হ্যাঁ প্রভু খবর দে

আপনারে অভি তুমি কি পাগল হয়ে গেছ আমি পাগল ভইলে আমার মাথা ঠিকই আছে রহিম তুমি তো ভাত দিতে এখনো অনেক কাঁচা দুই দিনের বৈরাগী ভাত রে অন্য রহিম তোমার কি মনে আছে সেই তো সেদিনও রাস্তায় ভিক্ষা করে খাইতি তোকে ওখান থেকে তুলে নিয়ে আসে দুটো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি আর তুই হ্যাঁ আমাকে মারার প্ল্যানিং করিস ভাই ভায়ার মধ্যে শত্রুতা লাগায় দিছিস এই জন্যই মানুষ বলে মানুষ যে পাতে খায় মানুষ ওই ছিদ্র করে হলে ও আমার রক্তের ভাই আর তুই দুদিনের পুলা আইসা ভাই ভাইয়ের মধ্যে জ্ঞান দাম সৃষ্টি করে আমার চেয়ারটা দখল করবি রহিম হে রাজনীতি কি এতই সোজা ভাই ওকে ফেলাই দে